বয়সটা আর কতই হবে, 17 কিংবা 18। পর্দায় যার বলে ব্যাটাররা একের পর এক পরাস্ত হয়েছেন তার নাম wasi siddiquee। যুব এশিয়া কাপে আলো ছড়ানো এই লেগ স্পিনারের বলে মিরপুরের একাডেমি মাঠে এভাবে বারবার মাথা নত করেছেন ব্যাটাররা। বিশ্ব cricket এ ছোট বড় প্রায় সব দলেরই যখন লেগ স্পিনার রয়েছে, সেখানে বাংলাদেশ ভিন্ন। জাতীয় দলেও নেই কোনো লেগ স্পিনার, কেবল রিশাদ ছাড়া। এত বছর ধরে cricket খেলা বাংলাদেশকে নিয়ে তাই প্রশ্ন উঠতেই পারে, একজন দক্ষ লেগ স্পিনার কি আদৌ খুঁজে বিসিবি? বিসিবির এই অভাব পূরণ করতে প্রস্তুত হচ্ছেন লেগ স্পিনার wasi siddiquee। তরুণ এই লেগ স্পিনার প্রথম নজরে আসেন দুবাইয়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব এশিয়া কাপে। শ্রীলঙ্কার বিপক্ষে বোলিং ম্যাজিকে সবাইকে মুগ্ধ করেছেন। 10 ওভার বল করে 3 উইকেট নিয়ে শ্রীলঙ্কার ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন।
Down the wicket, doesn't quite get a hold of it.
Wasi সিদ্দিকীর এই বলটি দেখুন, সোজা মিডল স্টাম্প বরাবর পড়ে অফ স্টাম্প ছেড়ে বেরিয়ে গেছে। একজন লেগ স্পিনারের জন্য এমন বল খেলা কতটা বিপজ্জনক তা আন্তর্জাতিক cricket এ রাশিদ জাম্পারা দেখিয়ে যাচ্ছেন। তারপরের বলটি নিচু হয়ে ব্যাটসম্যানকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। মন্তর পিচে এমন বল বেশ কার্যকরী। বল কখন কোন দিক দিয়ে যাবে ব্যাটসম্যানরা সেই সিদ্ধান্ত নেওয়ার সময় পায় না, তাই তো লেগ স্পিনাররা বরাবরই বিপজ্জনক হয়ে থাকে। এই বলটি আবার একটু ভিন্ন। অনেক সময় লেগ স্পিন বোলাররা সুইং না করে সোজা বল করে থাকেন, কিন্তু ব্যাটসম্যানরা সুইং আসবে ভেবে ওই রকম প্রস্তুতি নিতে থাকেন। তখন বল সুইং না করে সোজা ঢুকে যায় স্টাম্পে। ব্যাটাররা তখন বোকা হয়ে বোল্ড বা এলবিডব্লিউর ফাঁদে পড়েন। ওয়াসি সিদ্দিকীরা প্রস্তুত হন ঠিকই, কিন্তু জাতীয় দলে এসে স্থায়ী হতে পারেন না। এর আগেও জুবায়ের লিঙ্কন, আমিনুল ইসলামের মতো লেগ স্পিনাররা ঝরে পড়েছেন। বাংলাদেশ জাতীয় দলে সেই পরিবেশটাই যে নেই। একজন লেগ স্পিনার প্রতিদিন ভালো বল করবে না, এটাই তো স্বাভাবিক, কিন্তু তাকে জায়গা করে দিতে হবে। কোনোদিন হয়তো সে একাই ম্যাচ জেতাবেন, সেই ভরসা তার উপর রাখতে হবে। তবে ওয়াসি সিদ্দিকীরা জাতীয় দলে টিকতে পারবেন, একজন লেগ স্পিনার হয়ে বিশ্বে নাম করাতে পারবেন।